শুক্রবার মানেই কি সব মেয়েদের কাছে ঘোরাঘুরি খাওয়া দাওয়ার দিন? ব্যাপারটা মোটেই কিন্তু তা না। শুক্রবারে কিছু কাজ জমে থাকে, সারা সপ্তাহ ধরে অপেক্ষা করে যে শুক্রবারই সেই কাজগুলো আমরা সেরে নিব। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা তো করতেই হবে, আর গরম গরম ভাজি, রুটি, ডিম পোচ, একদম সুস্বাদু নাস্তা করলাম দুজন মিলে। আর নতুন একটি সিনেমা দেখা শুরু করলাম। আর শুক্রবার বলে কথা, মুভি সিরিজ কিছু না কিছু তো আমরা দেখি। তো কফি পান করে নিচ্ছি। আর আজকে বের হয়ে যাব। আজকে আসলে বেশ কিছু কাজ হাতে নিয়েই বের হয়েছি, তো এর মধ্যেও ঘোরাঘুরি খাওয়া দাওয়া হয়েছে। তো আমি সিম্পলের মধ্যে রেডি হয়ে গেলাম। আর এই যে এই কোট সেটটা আমার আপু আমাকে উপহার দিয়েছে। আমি লাস্ট ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম না যে আপু আমাকে কিছু ড্রেস উপহার দিয়েছে। তো কোট সেটটা একটু লুজ হয়েছে, বাট এই ধরনের ড্রেসগুলো একটু লুজ পরলেই কিন্তু ভালো লাগে। আর আমার না এভাবে স্কার্ফ চুলে বাঁধতে বেশ ভালো লাগে। আমার চুলটা রিসেন্ট আমি কাট করেছি বলে দেখা যাচ্ছে যে স্কার্ফটা একটু বাঁধতে কষ্ট হয়েছে। লাস্ট টাইম যখন বেঁধে বের হয়েছিলাম তখন কিন্তু খুব ভালো লেগেছিল। আর এই গাছগুলো দেখতে আমার অনেক ভালো লাগছিল। আর বাগান বিলাস, আহা, আমি তো দাঁড়িয়ে যাই। আমার খুব ইচ্ছে ছিল বাগান বিলাসের একটি গাছ আমি রাখবো, কিন্তু জায়গা সংকটের কারণে আমি সেটা কিনিনি। আর দুধ চা দেখে আমি সেদিন দাঁড়িয়ে গেলাম যে দুধ চা পান করবই করব, শুক্রবার। সো আমারও আজকে খাওয়া দাওয়ার মেনটেনের কথা ভুলে গিয়ে আমিও আমার ইচ্ছে মতো খাবো। আমার না বের হলে হাঁটতে ইচ্ছে করে, কিন্তু রাস্তাঘাটে যে অবস্থা হয়ে থাকে, না হাঁটা যায় না কিছু করা যায়। ড্রাই ক্লিনিংয়ের দোকানে যাওয়ার আগে দিয়ে একটি পেট শপ চোখে পড়লো, দেখে বেশ ভালো লাগলো যে সব কিছু পাওয়া যাবে, ফুড এভরিথিং। তারপর এই কিউট একটি শপে আমরা ঢুকেছি। আমার না আগে ছোটোবেলায় আমার আলমারি ভর্তি ডল থাকতো, কাপড় চোপড়ের থেকে বেশি। এখন ব্যাপারটা উল্টো, এখন আর সেই অভ্যাসটা নেই, কারণ কাপড় রাখারই জায়গা পাই না। তো ডলগুলো এত ভালো লাগছিল, বিভিন্ন ব্র্যান্ডের এখানে doll, baby item, moms item সব কিছু পাওয়া যায়। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। শপটা নতুন হয়েছে হয়তো, কারণ আমার আগে চোখে পড়েনি। Zero baby kids and mom brand shop নামের এই শপটি আপনারা ভিজিট করতে পারেন। আর আসা যাওয়ার মধ্যে দিয়ে আমরা অনেক দিন চিন্তা করেছি এই অনির্বাণে খেতে আসব।
এটা বিশাল বড় একটা রেস্টুরেন্ট দিয়েছে তারা এবং বিভিন্ন সব আইটেম আছে। সন্ধ্যাকালীন নাস্তা হিসেবে আমরা কাবাব আইটেম অর্ডার দিলাম। তো মহসিন তো অ্যাজ ইউজুয়াল শিক কাবাব, আর আমি নিয়েছি নান আর চিকেন চাপ। তো সেদিন আমিও ছুটি নিয়েছি, আমার গ্যাস্ট্রিকের কথা চিন্তা বাদ দিয়ে আমি খাওয়া দাওয়া করব ঠিক করেছি। <laughs> কাজটা যদিও মোটেও ঠিক করিনি আমি, তারপরও খেতে বেশ লেগেছে আমার কাছে। অনির্বাণের খাওয়া অনেক দিন খাওয়ার ইচ্ছা ছিল, সব কিছু ভালো লেগেছে টেস্ট, কিন্তু চা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি কেন জানি। যাই হোক, এরপর আমরা বেরিয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। বিভিন্ন কাজ সব কিছু শেষ করে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। বাসায় এসে আমি বলে দিয়েছি আজকে আমি কিচেনেও ঢুকবো না। তো মহসিন ভদ্র ছেলের মতো আবারও বাইরে গেল। আর কিসমতের তেহারি তো অনেক মজার, তো ও ওর জন্য তেহারি নিয়ে আসলো রাতের ডিনার হিসেবে, আর আমার জন্য আনলো চিকেন বিরিয়ানি। কারণ অর্জুন মুভিটা নতুন রূপে ফিরে আসছে শুনলাম, তো নতুনটা আসার আগেই আমরা পুরোনোটা দেখতে দেখতে দুজন মিলে একটু কফি পান করলাম। সবাই ডায়েটে চিট ডে পালন করে, আর আমি গ্যাস্ট্রিকের মেনটেন্যান্সের মধ্যে আজকে চিট ডে পালন করে নিলাম। That's all for today's vlog.